আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
সম্মানিত বিশ্ববাসী, প্রিয় দর্শক শ্রোতা, এই যে বাংলাদেশে যে অলিয়া উলিয়াগণের মাজার ভাঙ্গা হচ্ছে, তো মাজারটা আসলে কারা ভাঙছে, এ জনগণের, এদেশের জনগণের ম্যান্ডেট কি? এই জন্য আমরা একটা জনজরিপ করছি। আমাদের দেশে তৌহিদি মুসলিম জনতা কি বলে, তারা কি আসলে মাজার ভাঙতে চায় কি চায় না, আসলে জনগণের ম্যান্ডেট নিয়ে তারা কি মাজারটা ভাঙছে, নাকি তাদের একক কোনো মতামত বা কোনো জঙ্গি গোষ্ঠী, কোনো উগ্রপন্থী বা কোনো উচ্ছৃঙ্খল জনগোষ্ঠী ভাঙছে, সেটা আসলে প্রমাণ হবে যদি আমরা এই জরিপটা করে এই জরিপের মধ্যে দিই। এখানে আমরা একজন আমাদের দেশের একজন অত্যন্ত সাধারণ মুসলমান, তার সাক্ষাৎকার নিচ্ছি। বাবাজি, আপনার কাছে প্রশ্ন হলো, এই যে দেশে মাজারগুলি যে ভাঙ্গা হচ্ছে, আপনার মতে এই মাজারগুলি ভাঙ্গার আপনি কতটা পক্ষে, কতটা সমর্থন করেন বা কতটা যৌক্তিক এই ব্যাপারে আপনার স্বাধীন?
ঠিক না, আল্লাহর ওলি যারা তাদের বাজার ভাঙ্গা ঠিক না।
আচ্ছা
আমি তাদের পক্ষে, যারা ভাঙ্গে তাদের বিপক্ষে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আল্লাহর ওলির মাজার ভাঙ্গা পক্ষে না।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে বাংলাদেশে মাজার ভাঙ্গা হচ্ছে, আপনি এটার পক্ষে বিপক্ষে কিছু বলেন, আপনার মতামত।
আসলে প্রতিপক্ষে মাজার জানাই না, ভাঙ্গা আসলে ঠিক না তো, না ভাঙ্গার পক্ষে আমি নাই।
আপনি ভাঙ্গার পক্ষে না, কিন্তু যারা ভাঙছে তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
তাও ব্যাপারে এখন আসলে মাজারটা তো ভাঙ্গা ঠিক না।
ঠিক না।
মাজার তো ওটা এই যে আমাকে একটা কবরস্থান, এটা মনে করেন যে এটা যে একজন ভাঙবার চাই ভাঙবার জন্য তাই।
হ্যাঁ, আপনার মতে এই যে বাংলাদেশে মাজারগুলি যে ভাঙ্গা হচ্ছে, তা আসলে এই মাজার ভাঙ্গার ব্যাপারে আপনার মতামত কি?
আসলে যাহারা এই মাজার ক্ষতি করতেছে, মাজার ভাঙতেছে, এরা আসলে মাজার পছন্দীয় না তাদের, তারা একটা ভিন্ন মানুষ, ভিন্ন দল। তা আমি মনে করি যারা মাজার ভাঙতেছে এটা তাদের পছন্দ না। আমরা মাজারের যে একটা ভাঙ্গার মতে, এই মতে না, আমরা মাজার বাংলাদেশের মধ্যে পরিচালিত থাক, মাজারকে সুস্থভাবে সুন্দরভাবে সরকার এটা হেফাজত করে রাখুক, এই পক্ষে আমরা মাজার ভাঙ্গার পক্ষে না এবং মাজার রাখার পক্ষে।
এখন সরকার সুষ্ঠুভাবে রাখবে, আপনারা তো মাজারের অনেকেই পক্ষে আছেন যেহেতু বলতেছেন, তো যদি ডাক দেওয়া হয় যে এই মাজার রক্ষণাবেক্ষণের জন্য আসো, যারা মাজার ভাঙতেছে তাদের প্রতিরোধ করো, সেই ক্ষেত্রে কি আর ডাক দিলে কি আপনি যাবেন?
অবশ্য অবশ্য 100 বার যাবো।
ও, এইদিকে এই বাবাজিও বলছে যে যাবে, তা মাজার ভাঙ্গার বিপক্ষে যদি ডাক দেওয়া হয় যাবেন?
যাবো যাবো যাবো।
আচ্ছা, মাশাআল্লাহ, ঠিক আছে। এরপরে আপনার একটু মতামতটা নেই, কারণ এখানে মতামত হচ্ছে যে এদেশের জনগণ মাজার বা ভাঙ্গার ব্যাপারে কি বলে সেটা আমাদের বিশ্ববাসীকে জানানো দরকার, যে যারা করছে মাজার ভাঙছে তারা কি আসলে জনগণের ম্যান্ডেট নিয়ে করছে কিনা, এটাই আমাদের আপনার মতামত বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মাজার ভাঙ্গার পক্ষে না বিপক্ষে, মাজার ভাঙ্গা ঠিক না।
আচ্ছা, আপনি কি কোনো মাজার পন্থী? আপনার বাড়িতে কোনো মাজার আছে?
বাড়িতে নাই, তবে
মাজার পন্থী না তো, যে আপনি মাজার দিয়ে কোনো ব্যবসা করেন?
না, নিরপেক্ষ
আপনি তো একজন নিরপেক্ষ মুসলমান, তাই তো? নিরপেক্ষ মুসলমান, কিন্তু আপনি মাজার ভাঙ্গুক হিসেবে চান না।
না।
আচ্ছা, ঠিক আছে।
এখানে এই লোকটা তো আসলে ভিন্ন ধর্মাবলম্বী, তারপরে দেখি মাজারের ব্যাপারে সে কি বলে। যদি সে ভিন্ন ধর্ম, এই দেশের নাগরিক হিসেবে তার একটা মতামত থাকতে পারে। হ্যাঁ বলো, তুমি বলো দেখি তোমার মাজারের ব্যাপারে।
আদাব।
হ্যাঁ আদাব।
ঘটনা যে মাজার যারা ভাঙে এটা ঠিক না। মাজারের জন্য মালিকের আল্লাহ দানীয় জিনিস, যে যেটা মানসিক করে সেটা ফলে, এটা আল্লাহ দানীয় জিনিস, যে মাজারটা ভাঙে এটা ঠিক না, আমিও রাজি না।
আচ্ছা দেখুন, সে একজন হিন্দু ধর্মাবলম্বী, তাই তো? তাই তো? তো সেও কিন্তু মাজার ভাঙ্গার পক্ষে না, সে কথা বলতেছে। যাই হোক, সে একজন ভিন্ন ধর্মাবলম্বী, তার দিক থেকে মাজারের প্রতি শ্রদ্ধাবোধ তার আছে। তো হ্যাঁ, আপনি বলেন তো দেখি মাজারের ব্যাপারে আপনার মতামত। আপনি স্বাধীনভাবে যদি মনে করেন যে মাজার ভাঙ্গা ভালো, আপনি বলতে পারেন। যদি মনে করেন আপনি
না, আমি বাজার ভাঙ্গার পক্ষে নাই।
পক্ষে নাই, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বাবাজি, এই যে দেশব্যাপী মাজার ভাঙ্গা হচ্ছে, এই ব্যাপারে আপনার মতামত? আপনি কি মাজার ভাঙ্গার পক্ষে না বিপক্ষে?
না, আমি মাজার ভাঙ্গার পক্ষে নাই।
মাজার ভাঙ্গার পক্ষে নেই আপনি? কেন পক্ষে নেই আপনি সেটা বলতে পারবেন?
মাজার ভাঙার নবকে
মাজার ভাঙ্গন লাগবে কেন?
আল্লাহর ওলি।
আল্লাহর ওলি। আচ্ছা আপনি একটু বলেন তো মাজার ভাঙ্গার ব্যাপারে কি আপনার মতামত?
আমার মাজার ভাঙা মাজার মত নাই।
মত নাই আপনি?
না, আমার মত নাই, আমার মহব্বত আছে।
কেন মত নাই বলছেন? মহব্বত আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। এই যে দেশব্যাপী যে মাজার ভাঙ্গা হচ্ছে, এই ব্যাপারে আপনার মতামত বলেন, আপনার স্বাধীন মতামত।
না, মাজার ভাঙার আমি পক্ষে না।
মাজার ভাঙ্গার আপনি পক্ষে না? কেন পক্ষে না মাজার ভাঙ্গার?
না, মাজার কেন ভাঙবো? মাজার সেটা আল্লাহ আল্লাহ, মাজার ভাঙবো কেন?
রাইট রাইট, ধন্যবাদ আপনাকে। বাবাজি, এই যে দেশব্যাপী মাজার ভাঙ্গা হচ্ছে, আপনি এই ব্যাপারে কিছু বলেন। আপনি কি মাজার ভাঙ্গার পক্ষে?
মাজার ভাঙার পক্ষে থাকুন কে? মাজার ভাঙার পক্ষে না তো, না না।
হ্যাঁ, পক্ষে না, তাইলে
মাজারে যদি বন্ধ থাকে সেইটার বিপক্ষ, এইটার বিপক্ষ আছে।
রাইট রাইট, মাজারে হ্যাঁ,
কিন্তু যদি সেটা তারা ইসলাম প্রতিষ্ঠিত করে এবং তারা যদি ভালো কথাবার্তা বলে, তাহলে সেখানে আমরা কি করবো?
অর্থাৎ মাজার থাকবে, কিন্তু মাজারে কোনো ভণ্ডামি থাকলে সেগুলো দূর করা উচিত।
কয় মাজার ভণ্ডামি থাকবো না, না, হ্যাঁ হ্যাঁ, ভণ্ডামিটা যাবগা, ভণ্ডামিটা আমরা চাই না।
হ্যাঁ ঠিক আছে। বাবাজি, আপনি কি যে দেশব্যাপী মাজার ভাঙ্গা হচ্ছে পক্ষে আছেন মাজার ভাঙ্গার?
না, পক্ষে না,
পক্ষে না, তাহলে কি চান আপনি? মাজার থাকবে?
থাকবো। হ্যাঁ, থাকবে।
থাকবে না? আচ্ছা ঠিক আছে। এই যে সারা দেশব্যাপী মাজার ভাঙ্গা হচ্ছে, তো এই আপনি কি এই মাজার ভাঙ্গার পক্ষে না বিপক্ষে?
আমরা এদিকে ধরেন, সমস্যা নেই, আপনি বলতে পারবেন। আমি
আপনি কি বিপক্ষে?
আমি বিপক্ষে।
কেন বিপক্ষে আপনি?
এটা মাজার, যে কোনো মাজার পীরাউলিরা তুলছে, এটা ভাঙ্গার, পীরাউলিয়ার মাজার, এটা ভাঙ্গার নিষেধ দিলাম।
নিষেধ। ধন্যবাদ আপনাকে। বলেন, পীর আউলিয়াদের মাজার যে বাংলাদেশ ব্যাপী ভাঙ্গা হচ্ছে, এই ব্যাপারে আপনার মতামত বলেন।
এটার বিপক্ষে আমি, কারণ অলি আল্লাহদের অলি বাঙ্গার বিপক্ষে, অলি আউলিয়াদের মাধ্যমে আমাদের ইসলাম প্রচার হয়েছে বাংলাতে, এই জন্য আমরা অলি আল্লাহর পক্ষে আছি।
কিসের বিপক্ষে আপনি? মাজার ভাঙ্গার বিপক্ষে? হ্যাঁ বলেন। রাইট রাইট,
আমরা মাজার ভাঙ্গার নিষেধ করছি,
মাজার ভাঙ্গা নিষেধ করছে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা এখন কথা বলতেছি একজন মাদ্রাসার মোহতামিম। তো এই যে সারা দেশব্যাপী মাজার ভাঙ্গা হচ্ছে, 360 আউলিয়ার এই বাংলাদেশে বিভিন্ন উলিয়া উলিয়াদের মাজার রয়েছে, এই ব্যাপারে আপনি কি মাজার ভাঙ্গার পক্ষে বা বিপক্ষে বা আপনার গঠনমূলক মতামত বলেন?
আসলে কি মাজারটা হচ্ছে যে যেটা বেদাতি যে জিনিস, যেখানে ইসলামের কোনো ভিত্তি নেই, যেখানে বানোয়াট যে যে আমাদের এলাকায় যে মাজারটা হয়েছে, আমরা শুনছি এখানে একটা পাগল এক জায়গায় মরেছিল, ওই জায়গা থেকে কোনো উঠাই না কবর দিছে। এরপরে ওই কবরটা দেওয়ার পরে তার 20 থেকে 30 বছর পরে থেকে ওইখানে দু একজনে শালুকাপুর বিছিয়ে দু একটা করে টাকা দিত। এখন এইটা বিশাল আকার ধারণ করতেছে। এখানে মানুষ প্রত্যেক বছর গান বাজনা বিভিন্ন কিছু করে এখানে অশ্লীলতা তৈরি করতেছে। মহিলা মানুষ আর পুরুষ মানুষ একত্রে জিকির আজগার বিভিন্ন গান বাজনা করতেছে। এটা ইসলামের পরিপন্থী, ইসলাম এটা গ্রহণ করে না, কারণ এখানে বন্ডময় হইতেছে, এটা আমরা পক্ষে না।
অর্থাৎ আপনার কথা হচ্ছে যে ভিত্তিহীন যে মাজারগুলি, আপনার কথা হচ্ছে যে ভিত্তিহীনগুলি মাজারগুলি যেগুলির কোনো ভিত্তি ছিল না, কোনো অলিয়া উলিয়া নাই, মন করে বানাই নিয়েছে, সেগুলির মধ্যে অযথা একটা স্বার্থান্বেষী মহল স্বার্থ হাসিল করতেছে, তো সেগুলি ভেঙে ফেলা উচিত।
জি
বা আচ্ছা, সেটা যদি ভাঙতে যাওয়া হয় সেটার একটা সুন্দর শান্তিপূর্ণ সিদ্ধান্ত নিয়ে ভাঙা উচিত।
জি।
বা যে সমস্ত মাজারের মধ্যে অন্যায় অনাচার যেগুলি আপনি বললেন যে শরীয়ত গৃহীত কাজ হচ্ছে, সেই কাজগুলি অপসারণ বা বন্ধ করা আপনার দাবি বা উচিত। ধন্যবাদ আপনাকে।
ভাঙতাছে, আমি তাগরের পক্ষে না।
আচ্ছা,
যারা ভাঙতাছে না মানে দিনের নবী সাহেবের ই নইয়া রোজা নইয়া সম্পূর্ণ সারা ওলিয়া লাগর ই আছে, হ্যাঁ, এটা যারা ভাঙতাছে তাগরের পক্ষে আমি না, তাগরের বিপক্ষে আমি। তারা মানুষ না,
অর্থাৎ যারা মাজার ভাঙতেছে তারা মানুষ না।
মানুষ না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা আপনার মতামত, ধন্যবাদ।
হ্যাঁ, এটা আমার মতামত।
আচ্ছা, দেশব্যাপী যে মাজার ভাঙ্গা হচ্ছে, আপনি কি এই মাজার ভাঙ্গার ব্যাপারে আপনার মতামত? আপনি কি চান মাজার ভেঙে ফেলুক নাকি চান
না না না, আমি মাজার ভাঙার পক্ষে নাই।
মাজার ভাঙ্গার পক্ষে নাই?
না,
কেন মাজার ভাঙ্গার পক্ষে নাই? কেন
মাজার এটা ভাঙবো কে?
মাজার এটা ভাঙবো কে, এটা আপনার চান না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ না।
হ্যাঁ বাবাজি, এই যে দেশব্যাপী যে মাজার ভাঙ্গা হচ্ছে, এই মাজার ভাঙ্গার আপনি কি পক্ষে না বিপক্ষে?
বিপক্ষে।
মানে মাজার ভাঙ্গুক এটা আপনি চান না?
না।
কেন বিপক্ষে? কেন আপনি মাজার ভাঙ্গার?
মাজার ভালো জিনিস, মাজার ভালো জিনিস, এই জন্যই।
ধন্যবাদ। এই যে সারা দেশব্যাপী মাজার ভাঙ্গা হইতেছে, আপনি কি এই ভাঙ্গার পক্ষে না বিপক্ষে?
আমরা আমি বিপক্ষে, মাজার ভাঙ্গার বিপক্ষে।
মাজার ভাঙ্গার বিপক্ষে। কেন বিপক্ষে আপনি?
বিপক্ষে মাজার ভালো জিনিস, মাজার খারাপ না।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা বাবা, যে দেশব্যাপী যে মাজার ভাঙ্গা চলছে বিভিন্ন জায়গায়, এই মাজার ভাঙ্গার ব্যাপারে, মাজার ভাঙ্গার প্রশ্ন এবং বিপক্ষে, পক্ষে বিপক্ষে আপনার অবস্থান বলেন। মানে আপনি কি মাজার ভাঙ্গার পক্ষে না বিপক্ষে?
না না, মাজার ভাঙ্গা যাবো না, মাজার ভাঙ্গা আমি মাজার
ভাঙ্গা যাবে না?
না না, মাজার তো কোনো ক্ষতি করে নাই তো, মাজার তো কোনো এখানে নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ মুরব্বী, এই যে বাংলাদেশব্যাপী যে মাজার ভাঙ্গা হচ্ছে, এই মাজার ভাঙ্গার পক্ষে বিপক্ষে একটা জনজরিপে আপনার কি মাজার ভাঙ্গার পক্ষে না বিপক্ষে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাজার ভাঙ্গার পক্ষে না, মাজার ভাঙ্গার পক্ষে না, মাজার থাকবে, বাংলাদেশ জুড়েই মাজার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাজারের যে কিছুগুলো তুলনা আছে, গাঁজাখোর মদখোর, এগুলো তুলে দেওয়ার জন্য অনুরোধ করা হয়।
ধন্যবাদ। হ্যাঁ, এই যে দেশব্যাপী মাজার ভাঙ্গা হচ্ছে, এই মাজার ভাঙ্গার ব্যাপারে আপনার মতামত বলেন। মা আপনি কি মাজার ভাঙ্গার পক্ষে না বিপক্ষে, অথবা আপনার স্বাধীন মতামত?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে মাজার বাংলাদেশ পিরালিয়ার দেশ, মাজার থাকবেই, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী এই মাজারকে পুঁজি করে ব্যবসা আরম্ভ করছে। এই সমস্ত মাজার গাঁজাখুর এই সমস্ত কার্যকলাপ যেখানে হয় এগুলো ভেঙে ফেলা এবং উচ্ছেদ করা দরকার।
এটা তো আহে নাই।
এদের কারণে অলিয়া উলিয়ার মাজার সমূহের মানুষের ঘৃণা জমে গেছে এবং কি মাজারের সম্বন্ধে মানুষের বিভিন্ন মন্তব্য করে থাকে। মাজার সবই যে খারাপ তা না, মাজার থাকবে, কিন্তু যে সমস্ত মাজারে ব্যবসা টাকা পয়সার লোভ লালসা হয়েছে, এই সমস্ত মাজার সমূহ উচ্ছেদ করা দরকার।
মানে যে অলিয়া উলিয়াদের, যে অথেন্টিক অলিয়া উলিয়াদের যে মাজারগুলি, সেখানে যেমন বিভিন্ন গাঁজা মদ, বিভিন্ন অসামাজিক কার্যকলাপ, এখন কি অসামাজিক কার্যকলাপ বন্ধ করা উচিত নাকি মাজার ভাঙ্গা উচিত?
মাজার অলিয়া উলিয়ার যে মাজারগুলো, সেগুলো মাজার তো আর ভাঙা যাবে না, ওইখানের যে কার্যকলাপগুলো আছে এইগুলো বন্ধ উচ্ছেদ করা উচিত।
সেগুলি উচ্ছেদ করা উচিত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, এই যে দেশব্যাপী যে মাজার ভাঙ্গা হচ্ছে, এই মাজার ভাঙ্গার ব্যাপারে আপনার মতামত কি? যেমন আপনি মাজার ভাঙ্গার পক্ষে অথবা বিপক্ষে, অথবা এই ব্যাপারে আপনার মতামত বলেন।
এই যে আমার মতামত হলো যেটা আসলে ভালো মাজার সেটা ভাঙ্গা, এটা আমার মতামত না। আর যেটা মাজার আছে মানে যে খুদাই মাজার করে এনেছে তাই মুড়া সেটা খোলা গেলে লাল নিশান দিয়া সালু দিয়া, এটা তো কোনো মাজার না।
অর্থাৎ মন গড়া মাজার, ভিত্তিহীন মাজার, সেগুলি থাকা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক না।
আর যেগুলি মোসান্নাত অথেন্টিক অলিয়া উলিয়াদের মাজার, সেগুলি ভাঙ্গা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ, না।
এই হচ্ছে আপনার মতামত। ধন্যবাদ।
হ্যাঁ বাবাজি, আপনি বলেন যে দেশব্যাপী যে মাজার ভাঙ্গা হচ্ছে, এই মাজার ভাঙ্গার ব্যাপারে আপনার কি বক্তব্য কি? আপনি কি মাজার ভাঙ্গার পক্ষে? মাজার ভাঙ্গে দেওয়া উচিত না মাজার ভাঙ্গা উচিত না? কোনটা আপনি?
না, মাজার ভাঙ্গার কোনো প্রশ্নই আসে না।
মাজার ভাঙ্গার প্রশ্নই আসছে না।
না,
আচ্ছা, এই বাবাজির মতে মাজার ভাঙ্গার পক্ষে না বিপক্ষে?
মাজার ভাঙবো যেটা নিয়মিত অনুযায়ী আগে তো পুরোতে চলে এসেছে, এটা ভাঙা হবো কেমনে?
এটা ভাঙ্গা
ভাঙন যাবো না, ভাঙা যাবো।
ভাঙ্গা যাবে না। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে দেশব্যাপী যে মাজার ভাঙ্গা হচ্ছে, এই মাজার ভাঙ্গার ব্যাপারে আপনার মতামত বলেন।
হ্যাঁ,
আপনি কি মাজার ভাঙ্গার পক্ষে অথবা বিপক্ষে, বা আপনার মতামত?
আমি মাজার ভাঙ্গার পক্ষে নাই, পক্ষে না।
পক্ষে? হ্যাঁ।
মাজার যদি ভাঙতে হয় আগে বড় পীর আব্দুল কাদের জিলানি দিয়ে ভাঙ্গিয়া শাহজালাল শাহ পরান এনে ভাঙ্গিয়া আসুক, তারপরে ছোটখাটো গুলো ভাঙবো।
হুম। শাহপরান শাহজালাল রহমতুল্লাহ মাজার তো ভাঙ্গার অনেক সময় উদ্যোগ নেয় বা ওখানে,
ভাঙ্গিয়া দেহুক আর দেহায় আগে জনগণ রে
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি কি মাজার ভাঙ্গার পক্ষে থাকবেন?
না।
থাকবেন না। যদি মাজার রক্ষা করার জন্য কোনো মাজার পন্থী বা মাজারের অলিয়া উলিয়ার পক্ষে কেউ ডাক দেয়, আপনি মাজার রক্ষা করার জন্য ডাকে সাড়া দিবেন?
ভালো মাজার যেগুলো আছে এর মধ্যে ডাক দিলে যাবো।
যাবেন। ঠিক আছে। আচ্ছা মুরব্বী, এই যে বাংলাদেশব্যাপী মাজার ভাঙ্গা হইতেছে, আপনি একজন দেশের নাগরিক হিসেবে মাজার ভাঙ্গার পক্ষে বা বিপক্ষে আপনার মতামত বলেন। বলেন।
আমার মাজার পক্ষে আছে, বিপক্ষে নেই।
মাজারের পক্ষে আছেন? ভাঙ্গা, এই যে ভাঙতেছে, ভাঙ্গার ব্যাপারে কি বলেন? ভাঙ্গার
ভাঙবো যা ভাঙতেছে ভাঙতেছে, আমি ও তো তাদের সাথে ই না, জড়িত না।
জড়িত না, বা ভাঙ্গাকে কি আপনি সমর্থন করেন কিনা? মাজার ভাঙ্গাকে সমর্থন করেন?
না।
সমর্থন করেন না। আচ্ছা আচ্ছা, এই যে বাংলাদেশব্যাপী যে মাজারগুলো ভাঙ্গা হচ্ছে, এই মাজার ভাঙ্গার ব্যাপারে আপনার মতামত কি? যে আপনি কি মাজার ভাঙ্গার পক্ষে না বিপক্ষে?
না না, মাজার ভাঙ্গার পক্ষে না, আমি বিপক্ষে।
হুম। কেন মাজার ভাঙ্গার বিপক্ষে কেন আপনি?
মাজার ভাঙবো কেন? না, বা ওরা আগের থেকে ঐতিহ্য আগের থেকে আসছে মাজার, ওরা ভাঙা যাবে না তো।
ভাঙ্গা যাবে না।
না।
ধন্যবাদ আপনাকে। সালাম আলাইকুম বাবাজি।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই বাংলাদেশব্যাপী যে মাজারগুলি ভাঙ্গা হচ্ছে, এই ব্যাপারে আপনার মতামত বলেন। আপনি কি মাজার ভাঙ্গার পক্ষে একজন দেশের নাগরিক হিসেবে না বিপক্ষে?
আমি মাজার ভাঙ্গার বিপক্ষে, পক্ষে নাই।
হুম,
কারণ অলিয়া উলিয়ার মাজার ভাঙ্গার কারো এখতিয়ার নাই।
ঠিক।
কোনো মানুষ অলিয়া উলিয়া কোনো ভুল নাই। হ্যাঁ, এই বাংলাদেশ 365 অলিয়া উলিয়ার দেশ, এটা কারো মন মতো দেশ না। এগুলো একজনে বললেই যে মাজার ভাঙ্গন যাবো, এর পক্ষে আমি নেই। এই তুরি আমার কথা।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা বাবাজি, এই যে বাংলাদেশে বিভিন্ন যে মাজারগুলি ভাঙ্গা হচ্ছে, এই মাজার ভাঙ্গার ব্যাপারে আপনার মতামত বলেন। আপনি কি এটার পক্ষে না?
মাজার ভাঙ্গার মতামত আমরা না যাই, ওটা ভাঙ্গা ঠিক না, ঠিক না, না।
মাজার ভাঙ্গা ঠিক না। আচ্ছা, এইখানে আরেকজন দেখি এই দোকানের চা স্টলের বাবাজি বলেন তো দেখি, মাজার ভাঙ্গার ব্যাপারে আপনার মতামত বলেন, এদিকে তাকাই বলেন।
হ্যাঁ রে,
মাজার ভাঙ্গাটা কি ঠিক না ব্যাঠিক, আপনি পক্ষে না বিপক্ষে বলেন?
মাজার ভাঙ্গা ঠিক না, না এটা
ঠিক না।
বিপক্ষে।
কিসের বিপক্ষে? মাজারের বিপক্ষে না ভাঙ্গার বিপক্ষে?
না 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 না, ভাঙ্গার বিপক্ষে।
ভাঙ্গার বিপক্ষে আপনি। ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আমরা যার সাথে আজকে কথা বলতেছি, যিনি এই এলাকার অত্যন্ত প্রবীণ এবং বর্ষিয়ান এবং অত্যন্ত গ্রহণযোগ্য একজন বিজ্ঞ, সম্মানিত, সম্ভ্রান্ত ফ্যামিলির একজন প্রবীণ মানুষ, এই দেশের অনেক মায় মাতাব্বরি দেন দরবার করে এখন বয়সের ভারে নুয়ে পড়েছেন, যে যিনি কথা বলবেন আব্দুল সত্তার মেম্বার, যিনি সাবেক একজন মেম্বার, ইউপি সদস্য ছিলেন। তা বাবাজি, আপনার মতে এই যে এই দেশে মাজার ভাঙ্গা হচ্ছে, এই মাজারগুলি ভাঙ্গা, এই চুপ করেন একটু কথা বলতে দেন, এই মাজারগুলি ভাঙ্গা আপনার মতে ঠিক কি বেঠিক, এই ব্যাপারে আপনি একটু কথা বলুন।
আমার মতে মাজার ভাঙ্গা ঠিক না।
ঠিক না? ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
হ্যাঁ বাবাজি, এই যে বাংলাদেশব্যাপী যে মাজার ভাঙ্গা কার্যক্রম চলছে, এই মাজার ভাঙ্গার কি আপনি পক্ষে না বিপক্ষে, বা এই ব্যাপারে আপনি কিছু বলেন?
আমি এই মাজার ভাঙ্গার বিপক্ষে। এই মাজার 360 জন আউলিয়া এই আমাদের বাংলাদেশে আসছে, আসার পরে আমাদের ইসলাম ধর্ম প্রচার করছে। তারাই বাংলাদেশের এই পৃথিবীর মধ্যে সবচেয়ে মানে শ্রেষ্ঠ মানুষ। দিনী নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকাল করার পরে 360 জন আউলিয়া আমাদের বাংলাদেশে আইয়া ইসলাম প্রচার করছে। এদের শ্রদ্ধা করি, এদের সম্মান করি, এদের চরণ ধুলি আমি রাখার জন্য, নেওয়ার জন্য সবসময় তাদের পক্ষে মানে স্মরণ করি, তাদের পক্ষে সবসময় কাজ
তাহলে যারা মাজার ভাঙতেছে তাদের ব্যাপারে কিছু বলবেন আপনি?
তাদের আসলে বোঝার ভুল, তাদের আসলে ধিক্কার জানাই। তারা এই সমস্ত কাজগুলা না বুঝা এই মাজার ভাঙ্গার পক্ষে মানে কথা বলে, এটা ইসলাম বিরোধী লোক তারা।
ধন্যবাদ আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বাবাজি, একটু স্পষ্ট করে বলবেন যে এই যে বাংলাদেশে বিভিন্ন অলিয়া উলিয়াদের মাজারগুলো যে ভাঙ্গা হচ্ছে, এই অলিয়া উলিয়াদের মাজার ভাঙ্গাগুলো কি আপনার কাছে ঠিক মনে হয় অথবা ব্যাঠিক মনে হয়? আপনি কি মাজার ভাঙ্গার পক্ষে অথবা বিপক্ষে, এই ব্যাপারে আপনার মতামত বলেন।
আমি মাজার ভাঙ্গার পক্ষে না, আমি বিপক্ষেই। ঠিক আছে, হ্যাঁ, বিপক্ষে।
মাজার ভাঙ্গার পক্ষে না। আচ্ছা ঠিক আছে। এইখানে।